এই যে আমাদের সাথে যে এই বাঙালি, মানে এই বাঙালি এবং পাকিস্তানি, হ্যাঁ, এই দুইটা জাতের মধ্যে যে বৈষম্য শুরু হয়েছে সেই 1948 সাল থেকে। 1948 সাল থেকে বৈষম্য শুরু হয়েছে। আমাদেরকে এই
এই যে দেখেন, এই যে
সেনাবাহিনীতে বাঙালিদেরকে কোনো পাত্তাই দিত না পাকিস্তান। তুমি চিন্তা করে দেখো, ওইখানে ছিল প্রত্যেকটা রেজিমেন্টের 20টা করে ব্যাটালিয়ন, প্রত্যেকটা রেজিমেন্টের 20টা করে ব্যাটালিয়ন, পাঞ্জাবের 20টা, বালুচ রেজিমেন্টের 20টা, ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টের 20টা। তো তিন বিশে কত হইলো? 60।
60।
এক একটা ব্যাটালিয়নের সৈন্য সংখ্যা হলো 800। কত হইলো? 48,000। যেখানে 48,000 পাকিস্তানি সেনাবাহিনীতে চাকরি করত, আর ওইখানে মাত্র এই বহু কষ্টের বিনিময়ে দুইটা ব্যাটালিয়ন, মানে 8 দুগুণে 1600। কোথায় 48,000 আর কোথায় 1600।
1600।
এইরকম ব্যবধান ছিল ওদের আর আমাদের মধ্যে। আর 1965 সালের পরে গিয়া যখন দেখি এই 65 সালের যুদ্ধে যখন, কি জানি বলে, যুদ্ধের সাহসিকতা, তারপরে যুদ্ধের কলা কৌশল সবকিছু মিলে যখন প্রচার হওয়া শুরু করলো যে বাঙালি, যেই বাঙালি ব্রিটিশ বলে গেছিল যুদ্ধের অনুপযুক্ত, ওই বাঙালির দ্বারাই আজকে পাকিস্তান রক্ষা হয়েছে। তারপরে গিয়া এই সমস্ত এই কি জানি কয়, মিডিয়ার রিপোর্ট বিশ্লেষণ করে তারপরে আইয়ুব খান আবার অনুমোদন দিল, বেঙ্গল রেজিমেন্টের 10টা ব্যাটালিয়নের অনুমোদন দিল। তা আগের ছিল চারটা।
তো এখন করছে ছয়টা।
আর পরে আবার বাড়ায় করলো ছয়টা। এই 1971-এর আগ পর্যন্ত এই 10টা ব্যাটালিয়নই ছিল বেঙ্গল রেজিমেন্টের।
আচ্ছা, আমি এই যুদ্ধর আগে যে মানে পাকিস্তান এবং বাঙালি, পাকিস্তান এবং বাঙালির যে যুদ্ধ বিগ্রহ বা যুদ্ধর মধ্যে যে যুদ্ধ হয়ে সৃষ্টি হইলো, এই যুদ্ধর যে একটা কুন্দল প্রথম শুরু, ওই যে বললেন যে 1945-45 সাল, 1947 সাল থেকে যে যুদ্ধের একটা সীমারেখা বা যুদ্ধের একটা চিত্র তাদের মধ্যে ফুটে উঠছিল, সেই তখন ওই আমল থেকে, ওই সাল থেকে, মানে আমি ওখান থেকে কিছু জানতে চাইতেছি আপনার কাছে।
47। না, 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 ওইখান থেকে তো, ওই সময় থেকে তো তাদের আর আমাদের মধ্যে যুদ্ধ বিগ্রহের কোনো ই ছিল না। তখন তো আমাদেরকে ওরা ওইখানে পশ্চিমে বসে বসে আমাদেরকে শোষণ করে খাইতো।
শোষণ করে খাইতো।
হ্যাঁ, আর সেনাবাহিনীতে কোনো লোকজন ভর্তি করতো না।
এটা ছিল ওদের চালাকি।
হ্যাঁ, এটা ছিল ওদের চালাকি। কারণ এই কেন্দ্রের যে সমস্ত দুই দেশের আয়ের যে কেন্দ্রবিন্দু ছিল সেটা ছিল পাকিস্তানে।
এটা কোথায় অবস্থিত ছিল?
পাকিস্তানের রাজধানীতে। মানে এই বৈদেশিক মুদ্রা যা আয় হইতো সেটা তো জমা হইতো গিয়ে কেন্দ্রে, পাকিস্তানে। আর ওই কেন্দ্রের থেকেই তো মনে করো রাষ্ট্রীয় কোষাগার থেকেই তো সেনাবাহিনীদেরকে বেতন দেওয়া হইতো। আচ্ছা, যেই জায়গায় পাকিস্তানে 48,000, আরো তো ছিল, আরো অনেক ছিল, বিভিন্ন টুকিটাকি ডিপার্টমেন্টে আরো অনেক ছিল, তবে ওইটা বাদ দিয়া শুধু 48,000ই ধরলাম। যেখানে 48,000 এই সেনাবাহিনীর লোকে আর কেন্দ্রের টাকা ভোগ করতো, আর ওইখানে শুধু আমাদের এখানে ভোগ করতো মাত্র মুষ্টিমেয় কয়েক হাজার। বড় জোর 1971-এর আগ পর্যন্ত ছিল মাত্র 5,000। 5,000 সৈনিক ছিল 1971।
একেবারে নগণ্য, একবার একেবারে কম।
কোথায় 5,000 আর কোথায় 50,000।
50।
এরা তো ওই কেন্দ্রের টাকা দিয়েই কি জানি বলে বেতন টেতন পাইতো রাষ্ট্রীয় কোষাগার থেকে। তো আমাদের যে বাঙালি জনগোষ্ঠীর মধ্যে যারা সৈনিক ছিল এরা তো ওই টাকাটা আয় করে নিজের বাড়িতে পাঠাইত। আর কিন্তু এখানে বৈষম্য দেখো কত, কোথায় 50,000 সৈনিকের বেতন আর কোথায় 5,000 সৈনিকের বেতন।
অনেক বিশাল বড় একটা বৈষম্য তখন থেকে আসলে
তখন থেকে ছিল। তো এর মধ্যে আমরা যে ওদের সাথে মিলেমিশে চাকরি বাকরি করতাম, অনেক সময় তাদের সংস্পর্শে আসতে হইতো। ওরা সব সময় আমাদেরকে এই
ঘৃণার চোখে দেখতো।
ঘৃণার চোখে দেখতো, মানে শতালভের দৃষ্টিতে দেখতো আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমাদেরকে খুব ঘৃণা করতো। অনেক সময় বকা, ওরা গালি দিত, "এই বাঙ্গাল কি বাচ্চা, ইধর আও।"
মানে এদিকে আসো, এদিকে ডাকলেও একটা গালি দিয়েই ডাকতো।
হ্যাঁ, গালি দিয়ে ডাকতো, "এই বাঙ্গাল কি বাচ্চা, ইধর আও", এরকম ব্যবহার করতো। তো তখন থেকেই তো এই ওদের প্রতি যে আমাদের একটা ঘৃণার ভাব,
একটা আক্রোশের সৃষ্টি হলো।
হ্যাঁ, সৃষ্টি হয়। এটা কিন্তু ওরাই সৃষ্টি করে দিল।
এর জন্য দায়ী আসলে ওরাই।
এই জন্য দায়ী ওরাই, আমরা না। কারণ ওরা আমাদের সাথে ভ্রাতৃত্ব বোধ আমাদের সাথে ছিল না।
একেবারেই ছিল না।
ছিল না। কারণ ওরা চাইতো সবসময় যে এই দেশকে শোষণ করে খাইতে। কারণ ওই দেশে বৈদেশিক মুদ্রা অর্জন করার মতো একটা আইটেম ছিল শুধু তুলা।
আর আমাদের দেশে ছিল চা, চামড়া, পাট, এই তিনটেই তো আমরা কি জানি বলে ওই বিদেশে রপ্তানি করতাম পূর্ব পাকিস্তান থেকে। কিন্তু রপ্তানি আয় যা হইতো এটা জমা হইতো গিয়া তাদের কেন্দ্রীয় তহবিলে।
কোষাগারে। হুম।
ওদের এখানে পাকিস্তানে তো রপ্তানিযোগ্য কোনো পণ্যই ছিল না, একমাত্র তুলা ছাড়া।
তুলা ছাড়া।
হুম। তো এরকম ভাবে ওদের সাথে এই মানে ওদের আচরণে আমরা যারা ওদের সংস্পর্শে ছিলাম তখন থেকেই ওদের প্রতি আমাদের একটা ঘৃণার ভাব সৃষ্টি হয়েছিল, যেটার জন্য দায়ী ওরাই।
তো যাই হোক, আমরা আসলে হ্যাঁ যুদ্ধের 1971 সালে যুদ্ধের দিকে এগিয়ে যাবো আস্তে আস্তে। আঙ্কেলের কাছ থেকে শুনবো সেই যুদ্ধের, সেই ভয়াবহ যুদ্ধের করুণ কাহিনী। 30 লক্ষ শহীদের বিনিময়ে আজকে আমরা যে বাংলা ভাষায় কথা বলতেছি, যে বাংলার জমিনে স্বাধীনভাবে চলাফেরা করতেছি, একটা স্বাধীন দেশে যখন একজন মুক্তিযোদ্ধা অপমানিত হয়, লজ্জিত বোধ করে যে দেশে ভুয়া মুক্তিযুদ্ধ আছে, এই ভুয়া মুক্তিযোদ্ধার কথা যখন এক সঠিক মুক্তিযোদ্ধারা যখন এই কথাটা শুনে, তখন তাদের হৃদয়টা খুব ব্যথিত চিত্তে অনেক দুঃখ ভারাক্রান্তে তাদের যে দীর্ঘ নিঃশ্বাস, সেই দীর্ঘ নিঃশ্বাস ফুটে ওঠে। দেখেন সঠিক মুক্তিযোদ্ধারা কথা বললে। একটা স্বাধীন দেশে কখনো ভুয়া মুক্তিযোদ্ধা হতে পারে না। আমি একজন দেশের স্বাধীন নাগরিক হিসাবে যারা ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে সম্মানের অতি উচ্চ আসনে বসে পা ঝুলাচ্ছেন, আমি তাদের শাস্তির দাবি জানাচ্ছি। আশা করি আমার এই বলিষ্ঠ কণ্ঠের সাথে আপনারা একাত্মতা প্রকাশ করবেন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন।